শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে সকাল থেকে এই যে এই ভিডিওটা শুরু করলাম। আর এই যে ফুলটা তোমাদেরকে আমি একটু আগে দেখালাম, যে পিঙ্ক কালারের ফুলটা, ওই ফুলটা কিন্তু আমি প্রায় দেখাই। ওই ফুলটা আমার এতটাই ভালো লাগে যে আমিও দেখি আর তোমাদেরকেও প্রায় দেখাই। তো তারপরে এই যে সকালবেলায় আর কোনো কাজকর্ম দেখালাম না, একেবারে এই যে রান্না করব সেই জন্য মাছ কাটতে চলে এসেছি। আর জ্যান্ত জ্যান্ত দুটো লাইলিনটিকা মাছ তোমরা তো দেখতেই পেলে। এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ, আমাদের বলতে গেলে আমার বাপের বাড়ির পুকুরের মাছ, আমার ভাই নিয়ে এসছে। তো প্রথমে বন্ধুরা মাছটা কিন্তু আমি কাটছিলাম, আর যেহেতু মাছটা এখনও জ্যান্ত আছে, আর আমার জ্যান্ত মাছ কাটতে খুব ভয় লাগে, মানে যখনই বটিতে কাটতে যাব আর নড়াচড়া করবে আর আমার খুব ভয় লাগে, আমি তখন মাছগুলোকে মানে ছুঁড়ে ফেলে দিই। সেই জন্য মাছটা জ্যান্ত আছে বলে আমি কাটলাম না। তো আমার বর বাড়িতে ছিল, তো বর বললো যে কেটে দেবে। আর তোমরা দেখো একটা মানে ছেলে হয়ে কিন্তু কত সুন্দরভাবে মাছ মানে কাটছে, মাছের তো আঁশগুলো খুব সুন্দরভাবে ভালোভাবে ছাড়ালো। তো তারপর এখন এই যে মাছগুলো পিস পিস করে নিচ্ছে। মাছটা যেহেতু মোটামুটি ভালো বড়ই আছে, তো 3 পিস হবে। তো বন্ধুরা আজকের এই মাছ রান্না হবে, আর একটা সব রকম একটা সবজি দিয়ে একটা চচ্চড়ি বানাবো। আচ্ছা আমি একটা কথা বলি, যারা বাড়ির বড়রা, ধরো একটা বাড়ির মধ্যে 3টে কি 4টে বউ, সেই 4টে বউয়ের মধ্যে যারা বড়, যারা আগে আসে, তারা নিজেদেরকে কি ভাবে বলো তো? তারা নিজেরা ভাবে যে আমরা আগে এসছি মানে আমরা অনেক কিছু জানি, আমরা এই সংসারের জন্য অনেক কিছুই করেছি। যারা পরে এসছে তারা কিন্তু এত কিছু করেনি, তারা সংসারের জন্য অনেক খেটেছে, তারা অনেক কিছু জানে, তারা অনেক কষ্ট করেছে। আর বাকি যারা পরে পরে এসছে তারা কিন্তু কোনো কষ্টই করেনি, তারা বেশ ভালো এতে এসছে, কষ্ট শুধু তারা একলাই করেছে। তারা সবসময় কিন্তু এইরকম একটা মনে করে, আর কথায় কথায় কিন্তু এই কথাগুলো তারা বলতে থাকে, এই কথাগুলো কিন্তু শোনাতে থাকে। তোমরা বন্ধুরা এটা কি মানে ঠিক? আমি তো প্রায় নিজের সামনে থেকেই আমি এইরকম মানুষ আমি দেখেছি, তো সেই জন্য আমি তোমাদের কাছে আমি এই কথাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে কতটা কীরকম। সবাই হয়তো সমান নয়, সবাই অবশ্যই সবাই সমান নয়, কিন্তু কিছু কিছু জন আছে তারা নিজেদেরকে সবসময় এরকম একটা মানে ভাব দেখায় যে তারাই ফার্স্ট এসছে, তারাই প্রথমে এসেছে বলে তারা অনেক খেটেছে, অনেক কষ্ট করেছে, তারা যা করেছে আর কেউ করেনি, ইত্যাদি ইত্যাদি। তারা সবসময় এরকম কথায় কথায় বলতে থাকে, তো শোনাতে থাকে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন এই যে মাছ তো কাটা হয়ে গেছে, তো এখন আমি এই যে সবজি কেটে নিচ্ছি। পুঁইশাক ডাঁটা, অনেক দিন ধরে পুঁইশাক ডাঁটা খাওয়ার ইচ্ছা ছিল, তো পুঁইশাক ডাঁটা, এই যে ধোদল, এছাড়া আরও দু এক রকমের সবজি দিয়ে বেশ চচ্চড়ি করলে কিন্তু ভালো লাগে। আর তারপর বন্ধুরা বললাম যে আমাদের কার্তিক সংক্রান্তিতে আমাদের এখানে হরিনাম হয়, তো সেই জন্য মালসা দেওয়া হবে। তাই আমার বর এই যে মালসা দেওয়ার জন্য যে আলটা বানাতে হয় খড় দিয়ে, সেই আলটা বানাচ্ছে। এখানে দুটো আলটা বানানো হচ্ছে, মানে আমাদের একটা আর মেজো জায়ের একটা, সেই জন্য এখানে দুটো আলটা বানানো হলো। তো আলটা বানানো হয়ে গেছে। আর আমি যেহেতু রান্নার কাজ করছি, সেহেতু আমার বর এই যে স্নান টানও ওর হয়ে গেছে, তো আমার বর এই মালসার জোগাড় করছে। ভেবেছিলাম কাঁচা মালসা দেবো, তো হরিনামের ওখান থেকে বললো যে এবছর কাঁচা মালসার কোনো ব্যবস্থা করেনি, তো সেই জন্য আবার সব কিছু চিড়ে, মুরকি, বাতাসা, এছাড়া মিষ্টি, এই প্রসাদগুলো কিনে নিয়ে এসে মালসা মালসা করা হচ্ছে। আর এদিকে আমরা যে কার্তিক পুজো করেছিলাম, তো 3 দিন যেহেতু হয়ে গেছে, তো ঠাকুরমশাইকে আসতে বলেছি সুতোটা কেটে দেওয়ার জন্য। তো এদিকে ঠাকুরমশাইও চলে এসছে, এদিকে মালসার জোগাড় হচ্ছে, আর ওদিকে এবার আমি রান্না করছি, মানে সব একসাথেই হচ্ছে। তো যাই হোক, এইভাবে কাজগুলো আস্তে আস্তে করে নেওয়া হচ্ছে। আর আমার বরের তো মালসা, এই যে ভোগের মালসা সাজানো হয়েই যাচ্ছে। তারপর ভোগের মালসা সাজানো হয়ে গেলে আমাদেরটা আর আমার মেজো জায়েরটা দুজনেরটা একসাথে গিয়ে আমার বর মানে দিয়ে এসেছিলো। তারপর বন্ধুরা দুপুরবেলা রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, আর দুপুরবেলার খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর হ্যাঁ, আমার একটু ঠান্ডা লেগেছে, তো <clears throat> সেই জন্য তোমরা একটু মানে মানিয়ে নিও কোথাও কোনো জায়গায় কোনো মানে প্রবলেম হলে। তারপর বন্ধুরা এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এই যে বিকেলবেলা একটু বসেছি। ঘরে বেশ অনেক ফল ছিল, তো ফল নিয়ে বসেছি খাওয়ার জন্য। এখানে আমি আছি, আর পাশেই তোমরা দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা আছে আর আমার বর। তো ফল টল খাওয়া হয়ে গেছে। আর এটা রাত্রিরের ভিডিও। রাত্রেবেলা হরিনামের ওই মেলার ওখান থেকে আমার বর চাউমিন কিনে নিয়ে এসেছিল।